খবরের জেরে নড়ে চড়ে বসল দিনহাটা পুরসভা। হাসপাতালে আবর্জনা সংগ্রহের কাজ শুরু। মঙ্গলবার সকাল দশটা তিরিশ থেকে দিনহাটা পৌরসভার পক্ষ থেকে হাসপাতালে জমে থাকা আবর্জনা সংগ্রহের কাজ শুরু করল দিনহাটা পৌরসভা। প্রসঙ্গত, গতকাল আমরা খবর করেছিলাম যে হাসপাতালে জমে থাকা নোংরা আবর্জনা প্রায় দু মাস থেকে দিনহাটা পুরসভা সংগ্রহ না করায় জমে থাকা নোংরা আবর্জনা দুর্গন্ধের সমস্যায় পড়েছিল বহির্বিভাগে চিকিৎসা করতে আসা রোগী ও রোগীর আত্মীয় স্বজন থেকে শুরু করে হাসপাতালের চিকিৎসক ও চিকিৎসা কর্মীরা। যদিও দিনহাটা পুরসভার পক্ষ থেকে জানানো হয়, ডাম্পিং গ্রাউন্ডের সমস্যা থাকায় দু মাস থেকে হাসপাতালে জমে থাকা নোংরা আবর্জনা সংগ্রহের কাজ বন্ধ ছিল। তবে আমাদের খবরের জেরে অবশেষে আজ সকাল থেকে দিনহাটা পৌরসভার পক্ষ থেকে হাসপাতালে জমে থাকা নোংরা আবর্জনা সংগ্রহের কাজ শুরু করা হয়। এদিন পুরসভার পক্ষ থেকে নোংরা আবর্জনা সংগ্রহের সময় উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির শাহ চৌধুরী, দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার চিকিৎসক রঞ্জিত মণ্ডল।
ডাম্পিং গ্রাউন্ড চালু করেছেন এবং হসপিটালের ময়লা পরিষ্কার নিয়মিতভাবে করবেন। এখনই যুদ্ধকালীন তৎপরতায় তারা কাজ করছেন। দিনহাটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সহ সমস্ত কর্মীদের আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
যারা এখানে কাজ করবে তাদের গ্লাস মাস্ক লাগবে।
এটা হচ্ছে কিনা আমি কিন্তু বাপে আমি কিন্তু বুঝি না। এমনটা তো হচ্ছে তো মারবো।
যারা এখানে কাজ করবে তাদের গ্লাস মাস্ক লাগবে।
এটা হচ্ছে কিনা আমি কিন্তু বাপে আমি কিন্তু বুঝি না। এমনটা তো হচ্ছে তো মারবো।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.